আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংসের বিরিয়ানি। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওতে যাওয়া যাক। রান্না করতে এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আমি 1 কেজি চাউলের বিরিয়ানি রান্না করব সেজন্য। এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা পরিমাণ মতো, দুটো তেজপাতা, জয়ফল জয়ত্রী বাটা দিব হাফ চা চামচ, দিয়ে দিব 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ রাঁধুনি গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো সয়াবিন তেল, একটার অর্ধেক লেবু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে 20 মিনিটের মতো আমি রেখে দেব। 20 মিনিট পর এটার মধ্যে একটু পানি দিয়ে কষানোর জন্য আমি চুলায় বসিয়ে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর এটাকে ঢাকনা খুলে আমি নাড়াচাড়া করে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো আরও 20 মিনিটের মতো। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম লো আঁচে রাখতে হবে। 20 মিনিট পর আবারও ঢাকনা খুলে আমি নাড়াচাড়া করে নেব। মাংস থেকে তেল বেরিয়ে এসেছে, এ পর্যায়ে বুঝতে হবে কষানিটি শেষ। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে আবারও আমি 20 মিনিটের জন্য এটাকে রান্না করে নেব, মিডিয়াম লো আছে। 20 মিনিট পর ঢাকনা খুলে আবার নাড়াচাড়া করে নেব। পানিটা এক পর্যায়ে একটু শুকিয়ে আসলে আমি চুলাটা অফ করে দেব। বিরিয়ানির জন্য আমাদের মাংস রান্না করাটা শেষ। এখন আমি একটা প্যানে, এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিলাম বেরেস্তা বানানোর জন্য। বেরেস্তা বানানোটা হয়ে গেলে এখানে আমি চুলায় প্যান বসিয়ে দিলাম বিরিয়ানি রান্না করার জন্য। প্যানটা গরম হয়ে আসলে দিয়ে দিব সয়াবিন তেল পরিমাণ মতো। এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দুটো তেজপাতা ও আস্ত গরম মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটি কষিয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। মশলার থেকে তেল বের হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব চাউল। চাউলটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। 30 সেকেন্ডের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। 30 সেকেন্ড পর ঢাকনাটি খুলে আমি নাড়াচাড়া করে চাউলটা ভালোভাবে ভেজে নেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব 1 মিনিটের মতো। 1 মিনিট পর ঢাকনাটি খুলে আমি ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। এর মধ্যে এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়া 1 চামচ, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আবারও ভেজে নেব।
চাউলটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পানি। এখানে 1 কেজি চাউলের জন্য আমি 2 কেজি পরিমাণ পানি নিয়েছি। পানিটা দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনাটি খুলে নাড়াচাড়া করে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে রান্না করা গরুর মাংসটা। গরুর মাংসটা দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব 30 সেকেন্ডের মতো। 30 সেকেন্ড পর ঢাকনাটি খুলে এর মধ্যে আমি বিরিয়ানির মশলাটা দিয়ে দিব। দিয়ে দিব বেরেস্তা, কাঁচামরিচ এবং একটু কেওড়ার জল। অফ ক্যামেরায় আমি এর মধ্যে জিরাটাও দিয়ে দিয়েছিলাম। নাড়াচাড়া করে দমে দিয়ে দিতে হবে। একদম মিডিয়াম লো আছে 10 মিনিটের জন্য। দেখুন, আমি সার্ভ করে নিলাম। রান্নাটা কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু বেশ ভালো লাগে।